আজকে আমি যাবো অন্নপ্রাশন বাড়িতে ধুতি পাঞ্জাবি পরে Catering করতে, হা হা। তারপর রেডি হয়ে চলে আসলাম আমাদের গন্তব্যস্থলে। আর এখানে সেই সাইকেলগুলো রেখে দিয়ে আর আজকে দেখছি অন্নপ্রাশন গেটটা ভালোই সাজিয়েছিল। বেসিক্যালি এখন কথা বলতে বলতে আমরা চলে গেলাম ভেতরের দিকে। ভেতরে এসে দেখতে পাচ্ছি সব কিছু কিন্তু আজকে রেডি করা ছিল। আর তার মধ্যে কিন্তু আজকে ছিল হচ্ছে মেন কোর্স হচ্ছে মকটেল, আর সেটা দেখে কিন্তু আমার খুব ভালো লেগেছে। তো বাবা ভোলেনাথকে দেখার পর কিন্তু মুডটা পুরো ফ্রেশ হয়ে গেছিলো। আর এই ভাইয়ের অবস্থা দেখো, বেলুনে কী করছিল। আর ওখান থেকে ভেতরে আসার পর দেখছি মকটেলটাকে কিন্তু ডিজে লাইটের মতন করেছিল। আর আমাকে দেখতে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এটা হচ্ছে আজকের মেনু কার্ড, তোমরা পজ করে দেখে নাও। আর এতগুলো খাবারের মধ্যে কিন্তু আমার এই জিনিসটা খেতে খুব ভালো লাগে, আর সেটাকে ভাই স্ক্রিনশট মেরে দেখছিল। আর বেসিক্যালি ওদের ওখানে লোক বসে পড়েছিল বলে তাই আমি বসে বসে দাঁত কালাচ্ছিলাম। বাবা তো কেমন লাগে, আমাদের এখানে লোক বসে পড়েছিল। তারপর সোজা চলে গেলাম খাবার সার্ভ করতে। তারপর কিন্তু আমি একটা মকটেল খেয়ে কিন্তু খেতে বসে পড়েছিলাম। আর এখন খেতে কিন্তু খুব ভালো লেগেছিলো, যেহেতু আজকে মটন ছিল। তো আমি খেয়ে দিয়ে এখন বাড়ির দিকেই চলে গেলাম।